দ্বিতীয় বর্ষের রেজাল্ট আশানুরূপ হয়নি। বাবা বাড়িতে খুব অশান্তি করছে। ভালো সিজিপিএ নিয়ে পাশ করতে হবে। আমরা সম্পর্কটাকে আর বড় না করি। জীবন নিয়ে তুমিও একটু সিরিয়াস হও, আমাকেও আর বিরক্ত না করলে খুশি হব। ভালো থেকো। মেসেঞ্জারে কথাগুলো লিখে পাঠায় ঋতু। ভেবেছিলাম বাবার বকা খেয়ে খারাপ লাগা থেকে কথাগুলো লিখেছে, কিন্তু পরপরই ব্যবধানের দেয়াল তুলে দেয় ও। অবহেলার কষ্ট থেকে বাঁচতে চতুর্থ বর্ষের পরীক্ষা শেষ না করেই বিশ্ববিদ্যালয় থেকে চলে আসি। আট মাস কেটে গেল, আজও ফেরা হয়নি। মোবাইল, ইন্টারনেট সব কিছু থেকে বিচ্ছিন্ন হয়ে নিজের মতন আছি। বাবা মা, পরিবার পরিজন থাকলে এভাবে থাকা হয়তো সম্ভব হতো না, আরও আগেই বিশ্ববিদ্যালয়ে ফিরতে হতো। কিন্তু আশ্রমে বড় হয়েছি, বাবা মা কাউকে দেখিনি। সার্টিফিকেটে যাদের নাম বহন করছি, আশ্রমের দাদুর মুখে শুনেছি তাদের সন্তান ছিল না, আর আমাকে কুড়িয়ে পেয়েছিল। পরে সন্তান হওয়ায় আশ্রমে রেখে যায়। তাদের কোনো দোষারোপ করি না, এমনকি জন্মদাত্রী মায়ের প্রতিও কোনো অভিযোগ নেই। নিশ্চয় মায়ের কোনো উপায় ছিল না, না হলে মা কি কখনো সন্তানকে রাস্তায় ফেলে যেতে পারে? আবার এমনও হতে পারে জন্মের সময় মা মারা গেছে, বাবা একা দায়িত্ব নিতে চায়নি, কিংবা অন্য কিছু। নানা ভাবনা আসে মনে। ভাবনা ফুরালে ঋতুর কথা মনে পড়ে, তাকে দেখতে ইচ্ছে করে। মাকেও ভীষণ অনুভব করি, মুখটা যদিও কখনো দেখা হয়নি। তারপরেও শেষ রাতে ঘুমের ঘোরে চোখে একটু মুখ ভেসে ওঠে, কিন্তু চোখ খুলে আর মনে করতে পারি না। ঋতু আমার দুই ব্যাচ জুনিয়র, আমাদের ডিপার্টমেন্ট আলাদা। আমি কেমিস্ট্রি, ঋতু ফার্মেসি। বিশ্ববিদ্যালয়ে ফিরলে দেখা হবে, তখন কথা না বলে কি করে থাকবো? কন্ট্রোল নয়ন, কন্ট্রোল। ভেতর থেকে তাগিদ বোধ করলেও নিয়ন্ত্রণ করতে কি পারবো? ঋতুরই বা দোষ কোথায়? জন্ম পরিচয়হীন একটা ছেলেকে সঙ্গে কিভাবে থাকবে সে? সে সম্ভ্রান্ত পরিবারের মেয়ে, বাবা মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। তার পরিবার কখনো আমাকে মেনে নেবে না। আচ্ছা, তাহলে সব দোষ কি আমার? কিন্তু আমি তো নিজের ইচ্ছেতে পৃথিবীতে আসিনি। তেমন নিয়ম থাকলে নিশ্চয়ই সৌভাগ্য নিয়েই আসতাম। দরজায় ধাক্কা দিচ্ছে কেউ। ঋতু।
একদিন কথা প্রসঙ্গে আমার এই ঠিকানা তাকে দিয়েছিলাম। বলেছিলাম, যখন কোথাও খুঁজে পাবে না, যদি বেঁচে থাকি তাহলে এইখানে গেলে আমাকে পাবে। ঋতু ছাড়া বিশ্ববিদ্যালয়ের কেউ আমার এই ঠিকানা জানে না। চোখ মুখটা শুকনো দেখাচ্ছে ঋতুর। বাস জার্নি করতে পারে না সে। আমার জন্য এত দূরে এসেছে। ঋতুর পায়ের কাছে বসে পড়ি। বিশ্বাস করো, নিজের চেয়েও তোমাকে বেশি ভালোবাসি। জন্ম পরিচয়ের অজুহাতে আমাকে ছেড়ে দিও না। তুমি ছাড়া পৃথিবীতে আমার আর কেউ নেই। জন্ম পরিচয়? জন্ম পরিচয় করো কেন সব সময়? তোমার জন্ম পরিচয় নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, বলদ। ভাবছিলাম অ্যাভয়েড করলে জীবন নিয়ে, ক্যারিয়ার নিয়ে সিরিয়াস হবা, কিন্তু গাধা সব ছেড়ে ছুড়ে টঙ্গে এসে উঠেছে। আমার দু চোখ জলে টলমল। চোখ মুছে দিতে দিতে ঋতু বলল, আমায় যে ভালোবাসে তার চোখে জল মানায় না। সে হবে পাহাড়ের মতো সমুন্নত, সূর্যের মতন তেজোদীপ্ত। ঋতুকে বুকের ভেতর জাপটে ধরি। বোকামি ছেড়ে পড়ালেখায় মন দাও। একটা বছর শুধু শুধু নষ্ট করলা। কথা দাও কখনো ছেড়ে যাবে না। তোমার জন্য জীবনটাও দিয়ে দিতে পারি। ভালোবাসি কি না পরীক্ষা নিতে চাও? কি যেন বলেছিলে সেদিন? জবাব দেইনি। ধীর পায়ে আমার দিকে এগিয়ে আসে ঋতু। আর ঠোঁট দুটো আমার ঠোঁট ছুঁয়ে দেওয়ার মুহূর্তে স্বপ্ন দেখা মুখটি অস্পষ্টভাবে চোখে ভেসে ওঠে। জন্ম পরিচয় না থাকার কষ্টে বুকের ভেতরটা হু হু করে ওঠে। আমরা কোনো ভুল করব না বলে ঋতুকে দূরে সরিয়ে দিই।